হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার বিফ স্টেক রেসিপি, যেটা কিনা একেবারে আমাদের দেশি স্টাইলে একেবারে মশলা দিয়ে মজাদার একটি স্টেক রেসিপি, যেটা আমরা বাইরে থেকে অনেক বেশি টাকা দিয়ে কিনে খাই, সেটা কিন্তু আমরা ঘরেই খুব মজা করে নিজেদের মতো করে তৈরি করে নিতে পারি। আজকে আমি একেবারে আমার মতো করে একটি মজাদার বিফ স্টেকের রেসিপি দেখাচ্ছি। চলুন দেখে নেই মজাদার এই রেসিপিটি। এখানে আমি বিফের যে সলিড পার্টটা আছে সেখান থেকে একটু মোটা করে বড় করে এরকম একটি সলিড পার্ট কেটে নিয়েছি। এখানে কিন্তু হাড় আর চর্বি নেই নি, জাস্ট একটু সলিড মাংসটাকে এরকম বড় করে কেটে নিয়েছি। ভালো মতো ধুয়ে আমি এটাকে ঝরিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি একটু মোটা রেখেছি। এরপর এখানে মশলা দিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো দুই চা চামচের মতো আদা রসুন পেস্ট, এরপর দিয়ে দেব এক চা চামচের মতো গরম মশলা পেস্ট, দিয়ে দেবো হাফ চা চামচ জিরা পেস্ট, এরপর দিয়ে দেবো এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এরপর দিব হালকা একটু ধনিয়া গুঁড়ো। যদিও বিফ স্টেকে এত মশলা দেয় না, তবু আমি আমার মতো করে করছি। এভাবে করতে আমার খুব বেশি ভালো লাগে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচের মতো। এরপর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি প্রথমে এক চা চামচ লাইট সয়া সস দিব আর এক চা চামচ ডার্ক সয়া সস দিব। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো বারবিকিউ সস, এটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে দেবো টমেটো সস এক চা চামচের মতো, দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। এই সব উপকরণ দিয়ে যখন আপনি স্টেকটা বানাবেন সেটা খেতে কিন্তু খুবই ডিফারেন্ট এবং মজাদার হবে। আর আপনারা কিন্তু চাইলে একদম নর্মাল স্টেকও বানাতে পারেন, সেক্ষেত্রে অন্য একটি রেসিপিও আমার আছে। এরপর আমি খুব ভালো মতো এটাকে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। ভালো মতো মশলাটা মাংসের গায়ে লাগিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা সাইডে খুব ভালো মতো মশলাটা মিক্সড হয়ে যায়। খুব ভালো মতো আমি মশলাটা মিক্সড করে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন, তবে আমি পাঁচ ঘন্টার মতোই রেখেছিলাম। আর এরপর কিন্তু এটাকে আমি ফ্রাই করে নেব। প্রথমে একটি ফ্রাইং প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দিব, দুই টেবিল চামচের মতো, খুব বেশি না, হালকা একটু তেল দেব। আপনারা চাইলে প্রথমে বাটার দিতে পারেন, তবে আমি প্রথমে বাটার দিইনি, নর্মাল সয়াবিন তেল দিয়েছি। এরপর হালকা একটু গরম হয়ে আসলে আমি মাংসের পিসটাকে দিয়ে দেব। আর এক্ষেত্রে কিন্তু একেবারে আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এরপর আমি ভালো মতো দুইটা পিসই দিয়ে দিব। তারপর খুব ভালো মতো এটাকে এপিট ওপিট করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এই দেখুন, এখান থেকে কিন্তু একটু পানি চলে আসছে, আর এটা কিন্তু আস্তে আস্তে কুক হয়ে যাবে। আপনারা হালকা আঁচে মাংসটাকে কুক করে নেবেন, খুব বেশি বাড়িয়ে দিবেন না আঁচটা, তা না হলে কিন্তু মাংসটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। আর এই দেখুন, আস্তে আস্তে কিন্তু আমার মাংসটা হয়ে আসছিল আর উপর থেকে একটু কালার চলে আসছে।
মাংসটা কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু এপিট ওপিট করে হালকা আছে এটাকে ভালো মতো ভেজে নিয়েছিলাম। যেহেতু আমি অনেকক্ষণ মেরিনেট করেছি তাই মাংসটা কিন্তু আমি হালকা আছে খুব ভালো মতো কুক করে নিয়েছিলাম। আর এ পর্যায়ে আমি এটাকে বাটার দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। আর বাটারটাকে খুব সুন্দর করে মাংসের গায়ে লেগে যাচ্ছিল মেল্ট হয়ে। তারপর এটাকে আমি এপিট ওপিট করে ভালো মতো আরেকটু ফ্রাই করে নিচ্ছিলাম। আর আপনারা চাইলে প্রথমে কিন্তু বাটার দিয়ে এটাকে ভাজতে পারেন, তবে আমি প্রথমে বাটার দিইনি, বাটারটা একটু পরে দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপর ভালো মতো আমি আরেকটু ভেজে নিচ্ছি। এই স্টেকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি আরেকটু ফ্রাই করে নিচ্ছি। আর স্টেকে আমি একটি সস ইউজ করব। সেখানে আমি নিয়েছি এক টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ বারবিকিউ সস, আর নিয়েছি হাফ চা চামচের মতো লাইট সয়া সস, এক চা চামচের মতো টমেটো কেচাপ। এই সব কিছু ভালো মতো মিক্স করে যখন মাংসটা একটু হয়ে আসবে তখন আমি তার উপরে একটু দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। আর বারবিকিউ সসটা অবশ্যই ইউজ করবেন, এতে করে একটি স্মোকি ফ্লেভারও আসবে। এরপর আমি খুব ভালো মতো এক পাশে দিয়ে এটাকে উল্টে আবার একটু ভেজে নিচ্ছি। তারপর অপর পাশেও ভালো মতো সসটা স্প্রেড করে দিচ্ছি। তারপর এটাকে ভালো মতো আরেকবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। এরকম করে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু আমার স্টেকটা একেবারেই রেডি। এরপর আমি এটাকে নামিয়ে একটি প্লেটে সার্ভ করব। আর দেখুন দেখতে কালারটা কত সুন্দর এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা একেবারে জুসি হয়ে গিয়েছে। এরপর আমি একটি প্লেটে ভালো মতো এটাকে সার্ভ করে নিচ্ছি। আর যারা রসুনটা পছন্দ করেন না তারা কিন্তু এটা চাইলে নাও দিতে পারেন, তবে রসুনটা দিলে একটা খুবই মজার একটি ফ্লেভার আসে। ব্যাস হয়ে গেল আমার মজাদার স্টেক। বাসায় কিন্তু খুব সহজেই এটা বানানো যায় আর খুব বেশি মজার। এ পর্যায়ে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা জুসি হয়েছে আর কতটা মজার হয়েছে। এটা কিন্তু আপনারা চাইলে ম্যাশ পটেটো আর সটেড ভেজিটেবল দিয়েও সার্ভ করতে পারেন, আর কিংবা ফ্রাইড রাইস দিয়েও সার্ভ করতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।